আবৃত্ত দশমিকের যোগ বিয়োগ, আবৃত্ত দশমিকের যোগ বিয়োগ করতে হলে এই আবৃত্ত দশমিকগুলিকে সদৃশ আবৃত্ত দশমিকে পরিণত করতে হবে। এরপর সসীম দশমিকের মতোই যোগ বিয়োগ করতে হবে। কিন্তু এভাবে যোগ বিয়োগ করলে কি হবে না, প্রকৃত যোগফল বা বিয়োগফল পাওয়া যাবে না। তাহলে সদৃশ আবৃত্ত দশমিকের যোগ প্রকৃত যোগফল এবং বিয়োগফল পেতে হলে এই সদৃশ আবৃত্ত দশমিকের আবৃত্ত সর্ববামের দশমিকের আবৃত্ত সর্ববামের যেই অঙ্কগুলি থাকে ওই অঙ্কগুলির যোগ অথবা বিয়োগে হাতে যেই অঙ্কটি থাকে ওই অঙ্কটি যোগের সময় যোগ করলে এবং বিয়োগের সময় বিয়োগ করলে প্রকৃত যোগফল বা বিয়োগফল পাওয়া যেতে পারে। তাহলে আমরা প্রথমে যদি একটি উদাহরণ দেখি, যোগের একটু উদাহরণ, তিনটি আবৃত্ত দশমিকের সংখ্যা আছে, এই এখানে একটি, এই এখানে আরেকটি, এই এখানে তৃতীয়টি। আমরা যদি প্রথমটাকে সদৃশ, এই তিনটাকে যদি আমরা সদৃশ আবৃত্ত দশমিকে পরিণত করি তাহলে অনাবৃত্ত অঙ্ক সংখ্যা হবে টু, যেহেতু সর্বোচ্চ এখানে দুইটি অনাবৃত্ত অঙ্ক আছে, আর এখানে আবৃত্ত অঙ্ক সংখ্যা হচ্ছে এখানে টু, এখানে টু, আমরা যদি লিখি এখানে টু, এখানেও আবৃত্ত অঙ্ক সংখ্যা টু, আর এখানেও থ্রি। তাহলে এই টু থ্রি লসাগু হচ্ছে টু টু থ্রি এর লসাগু এর লসাগু সমান লসাগু সমান সিক্স। তাহলে এই আবৃত্ত অঙ্ক সংখ্যা হবে সিক্স। সবগুলি আমরা যদি লিখি তাহলে এখানে three point eight nine eight nine আবৃত্ত, এটা সমান আমরা লিখতে পারি থ্রি পয়েন্ট এইট নাইন। আমরা এই আবৃত্ত অঙ্ক সংখ্যা থেকে অনাবৃত্ত অঙ্ক সংখ্যা লিখব সর্বোচ্চ দুইটি, যেহেতু সর্বোচ্চ সংখ্যা দুইটি অনাবৃত্ত অঙ্ক সংখ্যা, তাহলে এই আবৃত্ত অঙ্ক সংখ্যা থেকে আমরা কি করব, অনাবৃত্ত অঙ্ক সংখ্যা লিখব। তাহলে নাইন, এরপরে আসে আবৃত্ত সংখ্যা ছয়টি হবে সিক্স, তারপরে এইট নাইন এইট নাইন, তারপরে এইট নাইন। তাহলে এই এইখান থেকে শুরু করে এখান পর্যন্ত হচ্ছে আবৃত্ত অঙ্ক সংখ্যা। এভাবে আমরা সবগুলি যদি লিখি তাহলে দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা লিখতে টু, এরপর হচ্ছে ওয়ান সেভেন ওয়ান, অনাবৃত্ত একটি অঙ্ক, আরেকটি যদি অনাবৃত্ত আবৃত্ত সংখ্যা থেকে অনেকটা অনাবৃত্ত লিখে তাহলে সেভেন লিখতে হবে। এই সেভেনকে লিখে এরপরে দুটি অনাবৃত্ত সংখ্যা হলো, এরপর আমরা লিখবো এইট, এইট হবে আবৃত্ত, এরপর আবার সেভেন থেকে এইট পর্যন্ত আবার ধারাবাহিক ছয়টি লিখে আমরা পূরণ করব, seven eight seven eight seven. তাহলে এই ছয়টি হলো, এখানে তিনটি, এখানে তিনটি, ছয়টি। এরপর আমরা যদি তৃতীয়টা লিখি, তৃতীয়টা তৃতীয়টা হচ্ছে এই five point five point eight nine seven nine eight, এখানে সেভেন থেকে এইট পর্যন্ত, এখানে অনাবৃত্ত অঙ্ক সংখ্যা টু দেওয়াই আছে, যেহেতু সর্বোচ্চ সংখ্যক নাইন, দুটি অনাবৃত্ত সংখ্যা, এরপরে সেভেন নাইন এইট, এরপরে সেভেন নাইন এইট। এখন আমরা কি করব, গতানুগতিক ওই সসীম দশমিক সংখ্যার মতোই আমরা কি করব, যোগ করব। তাহলে যোগ করে যোগফলের সাথে আমরা কি করব, এই সর্ববামের আবৃত্ত অঙ্কগুলির যোগের যোগ করলে যোগের যেই অঙ্কটি হাতে থাকবে ওইটাই আমরা কি এই যোগফলের সাথে যোগ করলে প্রকৃত যোগফল পাওয়া যাবে। তাহলে আমরা যদি লিখি এই তিনটে আট আর সাথে পনেরো, পনেরো আর নয় পনেরো আর নয় চব্বিশ, চব্বিশ আট আর সাথে পনেরো, পনেরো আর নয় চব্বিশ, চব্বিশে চার হাতে আছে দুই, আমরা টু বহন করে ক্যারি করি যদি, তাহলে আটে আর নয় সতেরো, সতেরো আর আটে পঁচিশ, পঁচিশের দুয়ে সাতাশ, সাতাশে সাত হাতে আছে টু বা ক্যারি করতেছি টু আমরা। তাহলে এখন যদি আমরা এইভাবে ধারাবাহিকভাবে যোগ করে নিই তাহলে যোগফলটা লিখি। এরপর যদি আমরা এই আটের একে নয়, নয় আর আটে নয় আর আটে সতেরো, সতেরো দুয়ে উনিশ, উনিশের নয় হাতে এক, এক আমরা এইখানে বহন করি, তাহলে এখানে পাঁচ দুই সাত, সাত তিন দশ, দশ আর একে এগারো। তাহলে এটাকে আমরা গতানুগতিক এই সসীম দশমিক দশমিকের সংখ্যার মতো যোগ করলাম। বলা হয়েছে যে এই যোগ এভাবে যোগ করলে প্রকৃত যোগফল পাওয়া যাবে না। তাহলে প্রকৃত যোগফল পেতে হলে আমাদের কি করতে হবে, এই আবৃত্ত দশমিকে সর্ববামের অঙ্কগুলির যোগফলের যোগফলের হাতে যে অঙ্কটি থাকে ওই অঙ্কটি যদি এই যোগফলের সাথে যোগ করা হয় তাহলে কি হবে, প্রকৃত যোগফল পাওয়া যাবে। তাহলে এখানে হাতে থাকতেছে কত, টু। এই টুকে যদি আমরা এই টুকে যদি এই টুকে যদি আমরা যোগ করি, এই টুকে যদি যোগ করি তাহলে কি হবে, প্রকৃত যোগফল পাওয়া যাবে। তাহলে আমরা কিভাবে আসলো, এখানে যদি আমরা এই আমরা যদি এখানে প্রথমে দেখি এই নয় সাত নয়, নয় নয় আঠারো, আঠারোর সাথে আঠারোর সাথে পঁচিশ, পঁচিশের দিয়ে সাতাশ, সাতাশের সাত এখানে আমরা বসালাম, এই সাত হলো সাতাশের সাত, হাতে আছে দুই, এই দুই এটার সাথে যোগ করলে আমরা এই এইট যোগ সর্ববামের আবৃত দশমিকের সর্ববামের অঙ্কটি হচ্ছে eight plus eight plus seven, seven plus এই টু, হাতে আমরা যেটা বহন করতেছি এখান থেকে টু, এই টু যোগ করলে যেই সংখ্যাটা পাওয়া যাবে ওই সংখ্যাটার হাতে যেই অঙ্কটা থাকে ওই অঙ্কটা এই যোগফলের সাথে যোগ করলে প্রকৃত যোগফল হবে। তাহলে হাতে থাকতেছে কত, টু, এই টু হচ্ছে হাতে থাকতেছে এই টু, তাহলে এই পঁচিশের টু হচ্ছে হাতে থাকবে। তাহলে এই টু যদি আমরা এই যোগফলের সাথে যোগ করি তাহলে প্রকৃত যোগফল পাওয়া যাবে। তাহলে আমরা যোগ করি টু এই পঁচিশের টু যদি আমরা হাতে থাকে, এই পঁচিশের টু যদি আমরা এই যোগফলের সাথে যোগ করি তাহলে প্রকৃত যোগফল পাওয়া যাবে। আমরা যদি টু যোগ করি তাহলে কি হবে, প্রকৃত যোগফল পাওয়া যাবে। এই আবৃত্ত সদৃশ আবৃত্ত দশমিকগুলির যোগফল পাওয়া যাবে six seven five six seven five seven nine one one. তাহলে এই এখানে আমরা যদি আবৃত্ত দশমিক বসাই তাহলে এই এখান থেকে এখান পর্যন্ত, তাহলে এটাও হবে এই ফাইভ থেকে এই সিক্স পর্যন্ত, তাহলে এগুলো হচ্ছে কি আবৃত্ত। তাহলে আমরা যদি অন্যভাবে একটু ব্যাখ্যা করে দেখি এই আবৃত্ত দশমিকের যোগটা, এখানে যদি আমরা এই আবৃত্ত দশমিক সংখ্যাকে আরো দুটি অঙ্ক লিখি, এই এখান থেকে সর্ববামে অঙ্ক হচ্ছে কি এইট নাইন, এই থেকে শুরু হয়েছে ছয়টি। তাহলে আমরা যদি আরো দুটি আবৃত্ত সংখ্যা লিখি তাহলে এখান থেকে শুরু করতে হবে। আমরা যদি এই সংখ্যাটাই আবার লিখি তাহলে এটা লিখতে হবে এইট নাইন। আমরা যদি এই সংখ্যাটা যদি আরো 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 লিখি তাহলে আটটা করে, তাহলে আসে এইট নাইন। এরপরে আসবে এখানে এই এর পরিবর্তে আসতেছে এইট নাইন, এই দুটি, এরপরে এই এইট সেভেন যদি লিখি এইট সেভেন, এরপরে যদি আমরা এই সেভেন নাইন লিখি, এই সেভেন নাইন, তাহলে হচ্ছে কি সেভেন নাইন। তাহলে এখানে যোগ করলে আসে এই নয় নয় আঠারো, আঠারোর সাথে পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আছে টু, এই টু কি করবো আট দুগুণ ষোলো, ষোলোর সাথে পঁচিশ, আট আটে ষোলো, ষোলোর সাথে তেইশ, তেইশের দুয়ে এই হাতে দুই পঁচিশ, পঁচিশের পাঁচ, তাহলে হাতে আছে দুই। এই টু আমরা এখানে কি করলাম এই সংখ্যাটার সাথে যোগ করলে, অর্থাৎ এই আমরা প্রথমে এই নয় সাত আট যোগ করে করলে চব্বিশ, এই চব্বিশের সাথে আমরা কি করলে দুই যোগ করলে প্রাপ্ত যোগফলটা প্রকৃত যোগফলটা পাওয়া যাবে। তাহলে এই টু হচ্ছে আমরা এখানে যদি দেখি ক্লাসিফিকেশন করে শ্রেণী বিভাগ করে দেখি, এই টু হচ্ছে আমরা এখান থেকে নিলাম এই টু আমরা যেটা এই আগের সংখ্যা থেকে বহন করতেছি, আর এই টু হচ্ছে আমরা এখানে যোগ করলাম এই টু আর এই টু একই টু, এই পঁচিশের টু বা এই টু একই টু আমরা যদি দেখি তাহলে এই একই টু, তাহলে কি হলো এইগুলি সদৃশ আবৃত্ত দশমিকের যোগফল করতে যোগ করতে হলে কি করতে হবে, সর্ববামের আবৃত্ত অঙ্কগুলির সংখ্যা, অঙ্কগুলির যোগ করলে যেই সংখ্যা ওই সংখ্যা হাতে যেই অঙ্কটা থাকে ওই অঙ্কটা যোগফলের সাথে যোগ করলে প্রকৃত যোগফল পাওয়া যাবে। তাহলে আমরা এটা সমান লিখতে পারি eleven point eleven point nine seven five seven six. যেহেতু এই তিনটি তাহলে এই অংশটুকু সমান এই অংশটুকু একই, তাহলে এটা ছোট করে লিখলে আমরা এটা লিখতে পারি। তাহলে এটা হচ্ছে কি প্রকৃত আবৃত্ত দশমিকে পরিণত হলো। তাহলে আবৃত্ত দশমিকের যদি আবৃত্ত দশমিক সংখ্যা কম বা আবৃত্ত অঙ্ক সংখ্যা যদি কম বা বেশি লাগে তাহলে আবৃত্ত দশমিকের মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা যদি এখানে ছোট করে লিখি তাহলে মান একই থাকবে, আবার বেশি করে লিখলেও তাও একই থাকবে। তাহলে আমরা এটা সমান লিখতে পারি, এই এটা সমান এটা উত্তর আসে।